ওয়া খালাক খালাকতুল জিন্না ইনসা ইল্লা লি ইবাদুন আমি তোমাকে বানিয়েছি শুধুই ইচ্ছদার জন্য আমি তোমাকে বানিয়েছি কখনো আমাকে ডাকবা আমি তোমাকে বানিয়েছি কখনো আমার সামনে দাঁড়াবা আমি তোমাকে বানিয়েছি কখনো তুমি আমার জন্য দিনের বেলা খাবার ছেড়ে দিবা আমি তোমাকে বানিয়েছি কখনো তুমি না কখনো তুমি না আমার জন্য মাল উজাড় করে দিবা আমি তোমাকে বানিয়েছি কখনো না আমার ঘরের চতুর্দিকে ঘুরবা আমি তোমাকে বানিয়েছি তোমার দিলে শুধু আমি থাকবো তোমার হৃদয়ে শুধু আমাকে রাখবা এজন্য আমি তোমাকে বানিয়েছি এজন্য দিলটাতে আমি ছাড়া অন্য কাউকে রাখলে হয়ে যাবে শিরিক দিলটাতে আমি ছাড়া অন্য কাউকে ঢুকালে হয়ে যাবে কি يا جميع تطلع والنجا وكذا كذبناه لا اله الا الله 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 لا اله الا الله، لا اله الا الله، لا اله الا الله محمد رسول الله، ليكن معبود ألا ترى، ليكن معبود ألا ترى নায়ক নমাস যুদ আল্না ছাড়া সকলে চোখ বন্ধ করেন মহাত্মের সাথে না ইনাহা হিল্লল্ল না ইনাহা হিলল্ল না ইনা হিল্লল্ল না ইনা হিল্লল্ল لا إله, إلا الله. لا, إله إلا الله. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. إكبر بلا দশটা দুনিয়া বরাবর জান্নাত বরাদ্দ হয় আচ্ছা দশ দুনিয়া দশ টাকা দিলে কয়বার বলতা বন্ধু দশ টাকা দিলে কয়বার বলতাম দশ টাকা দিলে আর কেউ ইটালি যেত না শুধু দশ টাকা একবার বললে দশ টাকা দিলে কেউ আর বাংলাদেশ থেকে আমেরিকা যাইত না ওই পচা দেশে কেউ আর যাইতো না ওই পচা দেশে যদি একবার এক টাকা দিত একবার বললে তাইলেও কেউ না বাস্তব না হ্যাঁ হয় যারা মনে করেছে গত গত বছর বছর ধরে একটা জ্বালাব ফিলিস্তিনে আগুন লাগিয়েছে বিলিয়ন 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 ট্রিলিয়ন ডলার খরচ করে যারা ফিলিস্তিনে আগুন লাগিয়েছে দেড় বছর ধরে যারা ফিলিস্তিন জ্বালিয়ে ছাড়খাড় করেছে রব্বে কারিম মাত্র কোন এক ডলার ছাড়া আগুনের দাবানল দিয়া মাত্র পাঁচ দিনে তস করে দিছে তিনি আছেন আগের মতই বদলে গেছি আমরা বদলে গেছে কে আচ্ছা আল্লাহ তালার ক্যালিফোর্নিয়া পোড়াতে রব্বে কারিমের কত ডলার খরচ করা লাগছে এক ডলার খরচ করা লাগছে তারা খরচ করছে কত ডলার রব খরচ করছে কয় ডলার রব কি দিয়ে করছে ইতে আরাধ আছে নাই ও খুয় কুম কু শুধু একটা শব্দ বলেছে কোন আগুন লাগ যা শুধু বলেছেন ইয়ামান বাইনাল কাফিমন নুন আমার রব কেমন আমার রব হলো এমন যার সমস্ত সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যায় কাফ আর নুনের মধ্যখানের সময়ে কতক্ষণে কাফ আর নুনের মধ্যখানের সময় শুভান্দা বলে ইয়ামান আম্রুহু বাইনাল কাফ ইমন রব ছাড় দেন ছেড়ে দেন না বলেন রব কি দেন রব ছাড় দেন ছেড়ে দেন না ইঙ্গ মার্কিন বাহিনীর এই পরিমাণ পরাজয় এবং পুরো ইসরায়েলের সুপার পাওয়ারের এই পরিমাণ পরাজয় আল্লাহ গতকাল ছিল পৃথিবীর ইতিহাসে সেরা দিন আগামী ইতিহাসে কয়ামত পর্যন্ত আগামী ইতিহাসে ইয়াহুদিরা উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশকে মনে রাখবে এটা তাদের জীবনের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পরাজয়ের সেরা দিন আর মুসলমানদের বিজয়ের সেরা দিন জানুয়ারি পঁচিশ ইনশাল্লাহ শুধু এখন সময়ের দাবি তিনটা সিদ্ধান্ত সময়ের দাবি হয়তো নেতা নিয়েও আত্মহত্যা করবে অথবা দেশ ছেড়ে পালাবে অথবা গ্রেপ্তার হবে এ তিনটার বাইরে আর কোনো কোন সংবাদ আসবে ইনশাল্লাহ বলেন بولنا ان شاء الله ان شاء الله. أوف. لكن. ومن يقتل مؤمنا متعمدا ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها পগাদিবাল্লাহু আলাইহি ওয়ালাহু ওয়া আদ্দালহু আযাবান আযীমান রব্বুল আলামিন বলেন যে কোন মুমিনকে ইচ্ছাকিত মুমিনকে হত্যা করে তাহলে নেতানিয়াও কত মুমিনকে হত্যা করছে ঠিক মুমিনা মানে একজন মুমিন যে ইচ্ছাকৃত একজন মুমিন হত্যা করে তাহলে এই জালিম কত কত মুমিন হত্যা করছে লক্ষন বাসার আলাসাদ ফেরাউন কত কত মোমেন্ট করতে করছে লক্ষ লক্ষ আমাদের যিনি ভেগে গেছে কত মোমেন্ট করতে করছি বলেন রব ছাড় দেয় ছেড়ে দেয় না বলো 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 আওয়াজ তোলো রব ছাড় দেন ছেড়ে দেন না রব ছাড় দেন ছেড়ে দেন না হু আহাদু খুব হু আহাদ ফলান উজি খান্না ফলা নুজি খান্না হুম আধনা দৌ নালাদা বিল অক্টবর লা ঘুম আমি ওদেরকে ভারী আজাবের আগে হালকা হালকা আজাদ দিব দেখি ওরা ফিরে আছে কি না লস অ্যাঞ্জেলেস পুড়িয়েছে কেন আগুনের লেলিহান শিখা যেন শুধু এক আওয়াজ দিচ্ছে লাল যে আগুনের লেলিহান শিখা একটাই আওয়াজ দিচ্ছে ফির ففروا إلى الله فرا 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 عَلَّى ديك فرا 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 ديك فرا وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتي أحدكم العذاب من قبل أن يأتيكم العذاب عذاب فرا لا إله إلا الله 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 বলেন বলেন আল্লাহর দিকে ফেরার আল্লাহর দিকে ফেরার মূল মন্ত্র কি আল্লাহর দিকে ফেরার মূল কালিমা কি আল্লাহর দিকে ফেরার মূল যন্ত্র কি আল্লাহর দিকে ফেরার মূল কি মূল মাধ্যম কি আল্লাহর দিকে ফেরার মূল জড়িয়ে কি আল্লাহর দিকে ফেরার মূল হাতিয়ার কি উচিত ছিল উচিত ছিল আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই আগুন দেখে কালিমা পড়া উচিত ছিল কি ছিল না উচিত ছিল পুরো আমেরিকাবাসী কালেমা পড়ে ফেলা উচিত ছিল উচিত ছিল নেতা নিয়াহুকে কালেমা পড়ে ফেলা উচিত ছিল পুরো পৃথিবীকে কালেমা পড়ে ফেলা এই আগুন দেখে পুরো পৃথিবীকে কালেমা পড়ে ফেলা এই জন্যই আগুন দিয়েছিলেন করোনা দিয়েছিলেন শুধু কালেমা পড়ার জন্য ফরনা দিয়েছেন কেন বলেন শুধুই কালিমা পড়ার জন্য এই আগুন দিয়েছেন কেন শুধুই কালিমা পড়ার জন্য ইসরায়েলে এত হত্যা এত হামলা কেন শুধুই কালিমা পড়ার জন্য সুবহানাল্লাহ বলেন শুধুই কেন বলেন শুধুই কালিমা পড়ার জন্য লাআল্লাহুম ইয়ারজিউন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা إلا الله محمد رسول الله عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة ইলা ওয়া ওয়াজহুহু কমারে ফী লাইলাতিল বদরে আও কমা ഖাল আলাইহি সল্লাত সালাম আল্লাহ নবী ارشاد করেন ও আমার উম্মতেরা তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমা তাইয়্যেবা প্রতিদিন 100 বার কালেমা তাইয়্যেবা আমি নবী কথা দিলাম আল্লাহ তারা হাসরের ময়দানে তাকে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো সুবহানাল্লাহ পড়বো তো প্রতিদিন কতবার একশতবার দুবার করলে লা ইনা নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা পড়বো তো বলো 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 একশো দুবার জিকির করলে লা নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জাগা পড়বো তো আচ্ছা একশো বার পড়লে যদি দশটা টাকা দিত বলো তো বন্ধু তুমি কয়বার পড়তা এই কিতাবটার মধ্যে আছে আন্নাদিক রব কাশাজারাতিল মুসমারাব জিকির হলো ফলে ভরা গাছের মতো ফলে ফলে ভরা গাছের মতো বলে জিকির কী ফলে ফলে ভরা গাছের মতো তিনি বলেন ফলে ভরা গাছ যদি কেউ নাড়া দেয় বড়ই বড়ই বড়োই আছে না বড়ই কুলে ভরা যদি গাছটা পাকা ডুম্বুর কুল এটা যদি কেউ নাড়া দেয় ঝুরঝুর করে যেমন কুল পড়ে ঝুরঝুর করে বড়ই পড়ে পেয়ারা গাস পাকা পেয়ারা নানা দিলে ঝুরঝুর করে যেমন পাকা পেয়ারা পড়ে আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওজিয়াহ এক বিখ্যাত কিতাব আল ওয়াবুল সাইফ ফিল কলিমাত তাইয়িবের মধ্যে তিনি লিখছেন ও মিন সাইয়াত আ'মালিনা মান ইয়াহদিনাহু ফালা মুضل্লনা ওয়া মান ইয়ুদ্লিলহু ফালা হাদিয়ানা ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا محمدا عبده ورسوله شكرا اللهم صل على محمد وعلى كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما صدق الله مولانا العظيم আজকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দারুন নাজাদ ইসলামী সংঘ থানা বাজার কামালপুর সদর মৌলভী বাজার কর্তৃকে আয়োজিত আজকে ব্যাপী তৃতীয় বার্ষিক তফসিল কোরআন মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনের শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত হাজরাতে আলাম ইকরম সদ্য আমার বিয়ান ও আমার যুবক ভাইরা বরদার আলের মা বোনেরা আল্লাহ তালা রগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহরবানি করে আমাকে আর আপনাকে ওর আনি করিমের নিসবতে দাওয়াত তবলিগের নিসবতে জিক্র ফিক্রের নিসবতে একত্রিত হয়ে পুরানি করিম থেকে কিছু কথা বলার শোনার তাও ফিক দান করেছে এই জন্য বলি আলহামদুলিল্লাহ আস্তরের পর থেকে মাঘিয়ে পর থেকে আসার পর থেকে যারা কথা বলেছেন বিশেষ করে এতক্ষণ যিনি কথা বললেন এদেশে তারুণ্যের অহংকার হযরত মৌলানা আনিসুর রহমান আশরাফি দামাত হোক তার হৃদয় নিগড়ানো কথা হৃদয়ের গহীন থেকে তরুণদের জন্য ভালোবাসার কথা আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে মানামুল হায়াত দান করে লম্বা এক জীবন আল্লাহ তালা তাকে আমলের সাথে সুস্থতার সাথে নসিব করেন আমি আপনাদের সামনে কোরআন করিমের সুরা আজামের তিনখানিমাত করেছি আল্লাহ তালা দিলে তিন আয়াতরা লোকে আপনাদের সামনে দু চারটা কথা রচ করবেন মেরে ভাইও রব করিম আমাদেরকে এখানে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য মায়ের পেটে দিয়েছেন থাকার জন্য না আসার জন্য বলেন মায়ের পেট থাকার জায়গা না আসার জায়গা ঠিক দুনিয়া থাকার জায়গা না যাওয়ার জায়গা বুঝে এসে গেছে হুবহু একরকম মায়ের পেটে দিলেন বডিটাকে তৈরি করার জন্য আর দুনিয়ার পেটে দিলেন রুটাকে তৈরি করার জন্য নাই আওয়াজ নাই মায়ের পেটে কেন দিলেন শরীর তৈরির জন্য বলেন শরীর তৈরি করেছেন কেন দুনিয়ার জন্য আর দুনিয়ার পেটে দিলেন রু তৈরি করার জন্য কেন জান্নাতের জন্য দুনিয়ার পেটে রু পূর্ণাঙ্গ হবে এই রু দিয়ে জান্নাতে যাবে আর মায়ের পেটে শরীর পূর্ণাঙ্গ হবে ওই শরীর দিয়ে দুনিয়াতে আসবে দুনিয়াতে মানুষ নিয়ামত ভোগ করে শুধুই শরীর দিয়ে কবলে মানুষ নিয়ামত ভোগ করবে শুধুই রুহ দিয়ে আর জান্নাতে মানুষ নিয়ামত ভোগ করবে শরীর ও রুহ দনোটা দিয়ে দুনিয়াতে আজকে রু কি অবস্থা আছে এখন রু এর কি অবস্থা কারো কোনো খবর আছে বুঝুন নাই এই মুহূর্তে আমার রু এর কি অবস্থা কারো কোনো খবর আছে কোনো খবর নাই এখন যে ভাত খেয়েছি রু মজা লাগছে রুয়ে মজা পাইছে না জিভে মজা পেয়েছে হুম দুনিয়াতে শরীর দিয়ে মানুষ স্বাদ অনুভব করে মজা অনুভব করে শরীর দিয়া সাজা অনুভব করে শরীর দিয়া আর কবরে মজা অনুভব করবে আর সাজা অনুভব করবে শুধুই রুহ দিয়া আর জান্নাতে মজা অনুভব করবে শরীর ও রুহ দুয়ের সমন্বয়ে আর জাহান সাজা অনুভব করবে শরীর ও এর সমন্বয়ে নাউজুবিল্লাহ বলেন তাহলে দুনিয়াতে কে মজা ভোগ করে কে ফিরে দিলে রুয়ে কষ্ট পায় না শরীরে কষ্ট পায় রসমলাই রুয়ে মিষ্টি লাগে না শরীরে মিষ্টি লাগে বুঝে আসছে রসমলাই মুখে দিলে শরীরে মিষ্টি পায় না রুহে মিষ্টি পায় পায়িভে মিষ্টি পায় আর কবরের শরীর থাকবে না সেখানে মজাও পাবে রুহে অথবা সাজাও পাবে কি রুহে এখানে থাপ্পট দিলে শরীরে ব্যথা পায় রুহে ব্যথা পায় না কবরের শুধুই রুহে ব্যথা পাবে রুহে মজা পাবে আর জান্নাতে শরীর আর রু ধোটা মজা পড়ে কি ভাই তো জান্নাতের জন্য উপযুক্ত করব কি কখন দুনিয়াতে আর দুনিয়ার জন্য উপযুক্ত হয়েছি কখন মায়ের পেটে তাহলে মায়ের পেট ছাড়া দুনিয়া আসার রাস্তা নাই দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নেই কি বলছি বলেন মায়ের পেট ছাড়া দুনিয়া আসার কোনো ব্যবস্থা আছে আর দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা আছে আপনারাও বসেন এখানে যারা দাঁড়িয়ে আছে আপনারাও বসেন এই এই পাঁচচল্লিশ মিনিট আপনাদের জন্য না হলেও আমি আমার নাজাত মনে করি আমি পাঁচচল্লিশ মিনিট কথা বলবো আমার জন্য আমি বলি আমার জন্য বুসি খুব ই আয়া আমি আমাকে আগে বলছি হাকিমুল উম্মদ বলেন তোমার কথা আগে তোমার কানে পড়ে তারপর আরেকজনের কানে পড়ে আমার গান কিন্তু আগে এখানে আর এখানে আপনার তো অনেক দূরে আমারটা আগে এখানে পড়ে তারপর আপনার এখানে পড়ে বাকি রব্বে করিম এটাকে এভাবে বানিয়েছেন এটা আর এটার মধ্যে আর দূরত্ব নাই দেখতে কত দূরত্ব লেকিন আওয়াজ এট এ টাইম এখানে আর ওখানে এখানে জাররা কিন্তু ব্যবধান আছে ব্যাসকম আছে এ ব্যাসকম পৃথিবীতে কোনো বিজ্ঞান থেকে ক্যাচ করতে পারে না ব্যসম আছে আমার কান আপনার কান ব্যাসকম নেই এটা আর এটা এটা আর ওটা কি এক তাহলে বলুন তো দেখি দুনিয়াতে দুনিয়ার কাজ আখের জন্য নেওয়া বলেন দুনিয়ার কাজ মায়ের পেটে বাচ্চা আর কোন কোন ব্যস্ততায় থাকে ওখানে মায়ের পেটের বাচ্চার কাজ কি দুনিয়ার জন্য প্রস্তুতি নেওয়া সেখানে সে আর কোন কোন ব্যস্ততায় আছে সেখানে আর কোন ব্যস্ততা নাই শুধু একটাই ব্যস্ততা সে শুধু খায় শুধু খায় শুধু খায় আর তার হাত পা অঙ্গ জন্য মায়ের পেট পেশাবের জায়গাও নাই পাখানার জায়গাও নাই কাজের জায়গাও নাই শুধু খাওয়ার জায়গা হাত পা বোনার জায়গা আর দুনিয়ার পেটটা শুধুই আবাদতের জায়গা বলে দুনিয়ার পেটটা কি শুধুই আবাদতের জায়গা বাকিগুলো করবে কেন বাকিগুলো কোন গুলো ন বাকি সব কাজ আবাদত যদি আসল আবাদত ঠিক থাকে যদি আসল আবাদত কি থাকে যেমন একজনে গরু চড়ায় হালাল টাকা দিয়ে একটা গরু কিনছে এখন সে গরু চড়ায় ফজর থেকে জোহর পর্যন্ত লেকিন জোহরে ছুটে এসে নামাজ পড়ে ফজর পড়ে বের হয় জোহরে ছুটে এসে নামাজ পড়ে তার গরু চড়ানোর প্রতিটা সেকেন্ড আবাদত কি দুনিয়া দিয়েছে নেই আবাদতের জন্য বলেন তাহলে গরু চরাবে কেন অ্যাপাদতের সহযোগিতার জন্য ছাগল চড়াবে কেন হেফাজতের সহযোগিতার জন্য ধান কাটবে কেন হেফাজতের সহযোগিতার জন্য পাথর ভাঙবে কেন ইট ভাঙবে কেন হেফাজতের সহযোগিতার জন্য ইকু বন্ধ করে দেন মাই কলা কথা হেবাদতের সহযোগিতার জন্যই আল্লাহ তালা বাকি কাজগুলো দিয়েছেন গরুর এবাদত নাই এই জন্য গরুর আবাদতের সহযোগিতার জন্য বাকি কোনো কাজ নাই ছাগলের কি কি কাজ তো তার কি আর এবাদত আছে তার অন্য কোনো কাজ আছে গরুর এবাদত নাই বলে গরুর কাপড় লাগে না কাপড় নাই বলে গরুর জন্য দর্জি নাই কি গরুর কাপড়ের ফ্যাক্টরি নাই ফ্যাক্টরি এই জন্য গরুর বিদ্যুৎ লাগে না এই জন্য গরুর পাখাও লাগে না এই জন্য গরুর লেপ লাগে না এই জন্য গরুর তোষকও লাগে না যেহেতু জানোয়ারের আবাদত নাই এই জন্য তার দুনিয়ার কিছু নেই আমাদের আবাদত আছে এই জন্য নামাজ আছে এই জন্য সতর ঢাকা আছে ছত ঢাকা যেহেতু আছে এজন্য কাপড় আছে কাপড়ের আগে কাপড়ের দর্জি আছে দর্জির আগে দর্জির লেগা খুচরা বিক্রেতা আছে খুচরা বিক্রেতার আগে পাইকারি বিক্রেতা আছে পাইকারি বিক্রেতার আগে গোডাউনওয়ালা আছে গোডাউনওয়ালার আগে ফ্যাক্টরিওয়ালা আছে ফ্যাক্টরিওয়ালার আগে তুলাওয়ালা আছে তুলাওয়ালার আগে তুলা চাষ চাষকর্ণওয়ালা আছে এখানে আবার লাঙ্গলওয়ালা আছে লাঙ্গলের আগে লাঙ্গলের ফ্যাক্টরি আছে এখানে আবার লাঙ্গলের ডাঁটওয়ালা আছে এটা লেগে বরিশালের ফুটুয়াখালির গাছ আছে এটার লাগা বিদ্যুৎ আছে বিদ্যুৎ লাগা প্লান্ট আছে ওখানে আবার শত শত ইঞ্জিনিয়ার আছে তো যদি জিজ্ঞেস করেন বিদ্যুতের এত ইঞ্জিনিয়ার কেন উত্তর এরা বিদ্যুৎ বানাবে বিদ্যুৎ দিয়ে মেশিন চলবে মেশিন দিয়ে কাপড় বুনবে কাপড় দিয়ে জামা হবে জামা দিয়ে শতর ঢাকবে শতর ঢাকা দিয়ে ফরজ নামাজ আদায় করবে তারপর বলেন বিদ্যুতের ইঞ্জিনিয়ার কেন বলেন না নামাজের জন্য এবার বলুন তো আচ্ছা ট্রাক ড্রাইভার কেন বলো নামাজের জন্য বলো ট্রাক ড্রাইভার লিখা তো ট্রাক ড্রাইভারের পেছনে ড্রাইভার আছে ড্রাইভারের পেছনে ইঞ্জিন আছে ইঞ্জিনের আছে বডির পিছনে মিস্ত্রি আছে মিস্ত্রির পিছনে ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারের পেছনে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরির পিছনে জাপান আছে কি আর ট্রাক যদি না হইতো চাঁদপুর থেকে পাট কি বলে জামালপুর থেকে পাট

বলো শুধুই আবাদতের জন্য শুধুই যদি আবাদতের জন্য বানায় তাইলে বাকিগুলো করব কেন বাকিগুলো করব আবাদতের সহযোগিতার জন্য আমাকে খাওয়ার জন্য বানায় নাই খাবো কেন আবাদতের জন্য খাবো কেন খাবার জন্য ধান চাল লাগবে চালের জন্য ধানের ফ্যাক্টরি লাগবে ফ্যাক্টরির জন্য ধান লাগবে ধানের জন্য জমিন লাগবে জমিনের জন্য বীজ লাগবে জমিনের জন্য সার লাগবে তাহলে সব কেন খাওয়ার জন্য খাওয়া কেন এবার জন্য এবার শুধু আমার ভাত খাওয়ার জন্য গ্লাস লাগবে ভাত খাওয়ার জন্য গ্লাস লাগে ভাত খাওয়ার জন্য ফ্লেট লাগে এবার ফ্লেটের যত ফ্যাক্টরি আছে সব কেন প্রতিটা বিষয় চিন্তা করো প্রতিটা বিষয়ে জন্য আমাকে বানালেন কেন বলো ছবি দেখার জন্য আমাকে বানায় নাই বলো ছবি দেখার জন্য আমাকে বানায় নাই মোবাইলের জীবন পাস করার জন্য আমাকে বানায় নাই মোবাইলের সময় দেওয়ার জন্য আমাকে বানায় নাই এবার আমি বলি মোবাইল বানাইছে কি লেগে আমি কই মোবাইল বানাইছে আমার মনে হয় শুধুই ও আজ লেগা যদি মোবাইলটা না হইতো আমরাও আস্থা রাখতাম কেমনে আইতাম কেমনে যাইতাম কেমনে হ্যাঁ এই ফাঁকে ওরা যেহেতু ওয়াজ বুঝবে না তো ওরা বানাইছে কল কথা যাবে আসবে মূলত আল্লাহ বানাইছে ওয়াজের লেগে আমি বলি মাইক বানাইছে শুধু আজানের লেগে বিমান বানাইছে শুধু হজ যাওয়ার ঠিক এখন যদি ওরা কিছু বুঝবে না এই জন্য ওরা বানাইছে ওদের লেগে আর আল্লাহ বানাইছে এর লেগে কি যে আল্লাহ জমিন বানাইছে এবার ওদের তাহলে আপনি বিমানটা কেন বানাইলেন বিমান বানাইছি আমি আবাদতের সহযোগিতার জন্য রিক্সাটা কেন বানালেন রিক্সা না ধরলে তো মসজিদে কেমনে আইতি জুতার ফ্যাক্টরি কেন বানালেন জুতা না বানালে মসজিদে কেমনে যাইতি এবার বলেন পৃথিবীর সমস্ত নিজাম কি লেখা আবাদত সহযোগিতার জন্য বানিয়েছে কেন বানিয়েছে কেন আমাকে বানিয়েছে কেন আপাততের জন্য আর পুরো নিজাম কেন তাহলে যেটা যেটা এবাতের সহযোগিতার মধ্যে পড়ে না এটা কোনো কামের মধ্যে পড়ে না যেমন একটা বিড়ি খাওয়া আপাততের সহযোগিতার মধ্যে পড়ে না এই জন্য এটা কোনো কামের মধ্যে পড়ে না পান খাওয়াও এটার মধ্যে পড়ে এটা এবাদত সহযোগিতার মধ্যে পড়ে না এজন্য এটা কোনো কামের মধ্যেও পড়ে না মনে হয় বুঝেন না কি কি বলছি বলেন তো আপাতত মধ্যে তো পড়ানো তো ব্যাকে জানে আপাতত সহযোগিতার মধ্যে পড়ে না বিড়ি খাওয়া আপাততের মধ্যে পড়ে আপাতত সহযোগিতার মধ্যে পড়ে এবার পান খাওয়া আপাততের মধ্যে পড়ে হ্যাঁ পান খাওয়া বলে আপাতের মধ্যে পড়ে আপাতত সহযোগিতার মধ্যে পড়ে যদি আবাজত সহযোগিতার মধ্যে পান খাওয়া পড়তো যেমন পান খাওয়া ছাড়া কোনো এবাদত হয় না এটা যদি হইতো তাহলে তো আমার তো শেষ আমি তো আর পান খাই নেই তাইলে মাঝে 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 খাওয়া লাগবো